আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো আপনারা কিভাবে বিকাশের সেভিংস অ্যাকাউন্টে টাকা কিভাবে জমাবেন সেই বিষয় নিয়ে একটা ভিডিও করেছিলাম। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো সেভিংসে টাকা জমানোর আগে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। সেটা হলো, যেমন আপনি সেভিংসে টাকা জমালেন, হ্যাঁ, এখন টাকা জমানোর পরে আপনি আগে থাকতে চিন্তা ভাবনা করলেন যে আমি এখন সেভিংসে টাকা জমাবো, হুট করে আমার আগামীকালকে টাকাটা প্রয়োজন পড়বে, আমি সেভিংস থেকে সেভিংস বাতিল করে আমি টাকাটা নিয়ে নেব। কিন্তু এটা কিন্তু আপনি হুট করে পারবেন না। তো সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিছি। আপনারা সর্বপ্রথম বিকাশের ভিতরে প্রবেশ করবেন। এখানে আসার পরে যখন আপনি সেভিংসে ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করার পরে যেমন আপনি আপনার যে সেভিংসটা রয়েছে সেটা এখানে চেক করার জন্য এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে ধরেন আপনি এখানে যেটা আপনার টাকা জমানোর যে একটা অপশন রয়েছে, ধরেন আমি এটার উপরে ক্লিক করলাম, ঠিক আছে, এটার ভিতরে 500 টাকা আছে, কথার কথা ধরেন, হ্যাঁ। এখন এখানে ক্লিক করার পরে তারপরে এই যে নিচে দেখেন এই যে সেভিংস বাতিল অপশন রয়েছে, ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন যে আমার এই 500 টাকা একেবারে এমার্জেন্সি প্রয়োজন, এখন আমি টাকাটা বাতিল করতে চাচ্ছি, বাতিল করে আমি টাকাটা নিয়ে নেব, হাতে নিয়ে নেব। এখন আপনি কি করলেন, এই যে সেভিংস বাতিল এখানে একটা ক্লিক করলেন, ঠিক আছে। এখন এখানে ক্লিক করার পরেই এই যে দেখেন এখানে লেখা রয়েছে খোলার তারিখ থেকে 3 মাস না হওয়া পর্যন্ত আপনি স্কিম বাতিল করতে পারবেন না, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে ইচ্ছা করলেন টাকা জমাবেন, তারপরে আপনি আবার চাচ্ছেন যে এখান থেকে আপনি হুট করে আপনার টাকার প্রয়োজন পড়ছে, তাড়াতাড়ি এসেই আপনি এখানে সেভিংস বাতিল করবেন, বাতিল করে টাকাটা আপনি হাতে নিয়ে নেবেন, এরকমের কিন্তু আপনি পারবেন না। আপনি একবার সর্বনিম্ন 3 মাস হাতে নিয়ে তারপর আপনি এখানে টাকা জমাবেন, ঠিক আছে, সেভিংসে। এর আগে কিন্তু আপনি পারবেন না। তো এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। দেখা যায় অনেকেই হুট করে চাইবে এরকমের যে আমি কিছু টাকা জমালাম, তারপর আমি এখানে এসে আমি সেভিংসটা বাতিল করে আমি টাকাটা হাতে নিয়ে নেব, এরকমের কিন্তু করা যাবে না, হ্যাঁ। তো আজকে মূলত ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।